ওই বাচ্চাগুলো রেখে গেছে।
একটু যাচ্ছি।
ওগুলো রং
জি আপু, একটু যদি এটা হাতে নিয়ে বলেন, এই নতুন বাংলাদেশকে সাজাচ্ছেন কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগতেছে।
এটা আসলে কতদিন কন্টিনিউ থাকবে মনে হয় আপনার কাছে?
আমি তো জানি না কতদিন কন্টিনিউ থাকবে, তবে আমি আশা করি যাতে অনেকদিন থাকে, অ্যাটলিস্ট বাংলাদেশটা স্টেবিলিটি পাক, মানে উন্নয়ন হোক, যেটা হচ্ছে আমরা যেভাবে চাই সেভাবে যাতে হইতে পারে।
আপনারা কি থামার সম্ভাবনা আছে কিনা, হঠাৎ করে থেমে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
আমি তো প্রে করবো যাতে না থামে, এখন বাকিটা আল্লাহ জানে।
আচ্ছা, নতুন যারা আসবে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমার মানে সরকার, ওনাদের উদ্দেশ্যে আমার আমাদের একটাই কথা, দেশের জন্য করতে হবে, শুধু নিজের জন্য করলে হবে না।
জি,
আমরা দেখছি যে যিনি গেছেন উনি হচ্ছে স্বৈরাচারী, উনাকে কেন বলা হয়েছে? কারণ হচ্ছে উনি নিজের জন্যই করছেন। হ্যাঁ, দেশের জন্য উনি করছেন, আমরা এটা মানে কি বলবো, এটাকে অপমূল্য করতে পারবো না। উনি অবভিয়াসলি করছেন, মেট্রো রেল বলেন, পদ্মা সেতু বলেন, এগুলো উনি অবভিয়াসলি দেশের উন্নয়নের জন্যই করছেন। বাট দেশের মেইন অ্যাসেট কি? ছাত্র, রাইট? তো উনি যখন আমাদের এই অ্যাসেট গুলাকেই মানে সেফ রাখতে পারে নাই, তখন মনে হয়েছে যে বাকি সবকিছুই হচ্ছে গিয়ে একটা ফ্যাসেট, ওগুলা দরকার ছিল না, এরকম মনে হয়েছে আমার কাছে নিজে পার্সোনালি। তো এখন বাকি হচ্ছে আমাদের যে সরকার আস- আসতেছেন বা আসবে, উনি যাতে এইগুলাকে ঠিক রাখে, কারণ অবভিয়াসলি ওনাকে স্বৈরাচারী হইলে হবে না, সব দিকে দেখতে হবে। বাংলাদেশের মানুষ সবাই বড়লোক না, আমরা একদমই একদম মিডিওকর বলতে গেলে হবে, অনেকেই হচ্ছে দিন আনে দিন খাই না, তো ওনাদেরকে স্টেবল করতে হবে, দেন বুঝতে পারবো যে আচ্ছা ঠিক আছে উন্নয়ন আসলেই হচ্ছে।
পরিবার থেকে কোনো নিষেধাজ্ঞা ছিল কিনা এই এই কর্মে আসার জন্য?
না, আমাদের ফ্যামিলির এরকম নিষেধাজ্ঞা ছিল
প্রেসার কিট করেছে কিনা, যেতে পারবে না এরকম কোনো ইয়ে আছে কিনা?
না।
School life kind of school college life আমাদের শেষ হয়ে গেছে।
আমরা এখন স্কুল এন্ড কলেজে পড়ি না।
আচ্ছা,
আমরা যদি তাদেরকে সেভাবে সুযোগ না দিই, যেমন এখন হচ্ছে গিয়ে ট্রাফিক কন্ট্রোলিং এর টাইমে স্টুডেন্টসরাও রাস্তাতে মাঝখান থেকে পারাপার হইতে যথেষ্ট হেল্পফুল অবভিয়াসলি, কিন্তু যেখানে ওভারব্রিজ সেখানে হচ্ছে কি তারা ওভারব্রিজ ছাড়া পার হইতে দিতেছে না, which is a good thing. এই টাইপ অফ ছোট ছোট নিয়ম যেগুলো আমরা কখনো ভাবে নাই যে আমরা মানবো বা মানাইতে পারবো, এই যে রাস্তায় ডাস্টবিনে ময়লা না ফেলে যেখানে আশেপাশে ময়লা ফেলা টাইপের থিংস, এগুলো দিয়ে তো সচেতন হইতে হবে, তাই না? এখন আমার দেশ হতেছে গিয়ে আমার বাড়ির মতো, আমার বাসার মধ্যে অবভিয়াসলি আমি ময়লা ফেলবো না, বা আরেকজন এসে যখন ময়লা ফেলবে তাকেও আমি জিনিসটা একসেপ্ট করবো না, আমার তখন খারাপ লাগবে। তো আমার দেশটাও তো সেরকম জায়গা, তাই না? সেখানে যদি কেউ রাস্তার মধ্যে ইচ্ছাকৃত ময়লা ফেলে দেয় সেগুলো তো আমার পছন্দ হবে না। তো এইসব নিয়ম মাফিক জিনিসগুলো কন্ট্রোল হচ্ছে, দেখতে ভালো লাগছে, কিন্তু এই জিনিসটা কন্টিনিউ হওয়া লাগবে। এখন হচ্ছে দুই দিন পরে হবে না, এটা তো হবে না, তাই না?
সবাই যখন অভিনন্দন জানাচ্ছে, এই বিষয়টা আসলে কেমন লাগছে আপনার কাছে?
অভিনন্দন বলতে কি, মানে ছাত্রদের তো অভিনন্দন জানাচ্ছে স্যার, ছাত্ররা ছাত্র হিসেবে ভালো লাগতেছে। আহ নিজে সেভাবে সশরীরে কোথাও উপস্থিত ছিলাম না, কিন্তু মানসিকভাবে আর লেখালেখির মাধ্যমে যথেষ্ট চেষ্টা করছি মানুষকে ইন্সপায়ার করতে বা ইনভলভ করতে, মানুষের কাছে পৌঁছানোর জন্য। বাইরের ফ্রেন্ড যেগুলো আছে, মানে বাইরের কান্ট্রিতে যেসব ফ্রেন্ডস গুলো আছে তাদের কাছে পর্যন্ত মিডিয়া আমি ইভেন পৌঁছাই দিছি। তাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে তারা যাতে তাদের ফ্রেন্ডসদের সাথে টিম গঠন করে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে, যেখানে মানুষ অ্যাকচুয়ালি বুঝতে পারে আমার দেশের অবস্থা কি হচ্ছে। তো আলটিমেটলি কিছু জায়গায় আমার একটু হলেও ইনভলভমেন্ট ছিল। তো আলটিমেটলি অবভিয়াসলি আমার ভালো লাগছে, আমিও এটা পার্ট, আমিও স্বাধীনতার পার্ট, কিন্তু ইয়া আমার কাছে সব জিনিস অনেক পজিটিভ মনে হচ্ছে। কিন্তু তার মানে এই না যে আমি এখন এগুলো দিয়ে আকাশে উড়ে যাব, মানে আমি খুব বেশি অহংকারী হয়ে যাব বা প্রাউড মোমেন্ট। অবভিয়াসলি প্রাউড মোমেন্ট, কিন্তু আমার এই জিনিসটা ক্যারি অন করা লাগবে, কন্টিনিউ করা লাগবে। এখন থেমে গেলে জিনিসটা কোনো কাজ হবে না।
ধন্যবাদ আপনাকে। জি, একটু নতুন বাংলাদেশ নিয়ে একটু যদি বলেন অল্প করে। আমরা আসলে নতুন বাংলাদেশ দেখছি সাজাচ্ছেন, এই বিষয়ে একটু কথা বলেন, একটু একটু হাতে নিয়ে নেন। জি বলেন।
জি, নতুন বাংলাদেশ অ্যাকচুয়ালি এটা সবারই, এখানে সবারই সমান অধিকার আছে যেটা অন্যদের আছে। এতদিন যেটা ছিল হচ্ছে মানুষ নিজেদের যে মতামতটা এটা শেয়ার করতে ভয় পেত, কারণ একটা অটোক্রেট যেহেতু পনেরো ষোলো বছর ধরে দেশ চালিয়েছে, তো সবার মধ্যে সেই ভয়টা ছিল যে তারাও যদি কিছু বলে ওঠে তাহলে তাদেরকে দেশ ছাড়া করতে পারে, দেশ ছাড়া হতে পারে। তো এখন যখন তারা ষোলো বছর পরে স্বাধীনতাটা পেল, তো তাদের অনেক কিছুই বলার আছে যেগুলো আমরা তো সবসময় মুখে এক্সপ্রেস করতে পারি না। তো তার জন্য আমরা কি ছবির মাধ্যমে বা হচ্ছে এই যে স্টুডেন্টরা যে রাস্তায় নেমেছে, মানে একটা দৃষ্টান্ত দেখাতে চাচ্ছি যে আমরা যারা সাধারণ জনগণ এরাই অ্যাকচুয়ালি মেন, আমাদের ছাড়া অ্যাকচুয়ালি যারা জাস্ট অথরিটি কিছু করতে পারবে না, অ্যাকচুয়াল সিটিজেন ছাড়া। তো এটাই আমরা অ্যাকচুয়ালি প্রুভ করতে চাচ্ছি।
নতুন সরকারকে নিয়ে কি বলার আছে আপনার?
এখন নতুন সরকার নিয়ে কিছু বলবো না, কারণ মাত্র তো ফর্ম হয়েছে, দেখতে হবে তারা কিরকম করে।
যদি পূর্বের মতন কেউ ভুল করে তাহলে কি করবা করা উচিত?
সরি,
যদি কেউ পূর্বের মতন ভুল করে?
এখন পূর্বের মতন ভুল করার চান্স থাকে, ভুল করার চান্স থাকে। এখন গত আমরা গত পনেরো ষোলো বছরে যেটা সাফার করেছি, শুরুতে তো আর এত খারাপ সিচুয়েশন হবে না যেটা আমার মনে হচ্ছে। যদি খারাপ হয়ও অল্প অল্প কিছু পরিমাণ হতে পারে, কিন্তু এত খারাপও কিছু হবে না, I hope so. বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক।
ধন্যবাদ আপনাকে। আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই বিষয়ে একটু যদি বলেন, এটা হাতে নিয়ে একটু বলেন আমাদের মুখের কাছে।
নতুন বাংলাদেশ বলতে হচ্ছে গিয়ে এখনো তো সবকিছু ঠিকঠাক হয়নি, এখনো সবকিছু রিকনস্ট্রাক্ট করতে হবে, এখন আর একটু টাইম লাগবে। বাট হ্যাঁ, অবভিয়াসলি যদি সবাই মিলেমিশে একসাথে আমরা যেভাবে এখন করতেছি, লাইক লাস্ট তিন চার দিন ধরে দেখতেছি যেভাবে যে পুরো ঢাকা শহরে সবাই হচ্ছে একটা ফ্রেন্ডলি ম্যানারে সবকিছু একই সাথে করতেছে, কেউ কারোর মধ্যে রাগ হিংসা প্রতিহিংসা রাখে নাই। যেমন রাতের বেলায় ডাকাত ধরতেছে, দিনের বেলায় এই ধরনের রং বা ট্রাফিকিং করতেছে। তো it's a good thing যে এইভাবে যদি মানুষও থাকতে পারে তাহলে তো বাংলাদেশ আমি নতুন করে পাচ্ছি। যেটার জন্য যুদ্ধ করা হচ্ছে, যেটার জন্য অ্যাকচুয়ালি মানুষ মারা গেছে, সেটা তো তাহলে আমি পাবো।
কখনই কি ভেবেছেন এত দ্রুত সম্ভব হবে?
অ্যাকচুয়ালি যেদিন আমাদের মানে লাস্ট যে কি বলে পাঁচই অগস্ট ছিল খুব সম্ভবত, আমি ওটাকে ছত্রিশ জুলাই বলি, তো আমি ওখানে আমি ছত্রিশ জুলাই বলেই ডাকি। সেদিনও যখন বের হয়েছি তখন আমরা এক্সপেক্ট করি নাই যে কিছু একটা হবে। দেখতেছিলাম মানুষ অনেক বের হচ্ছে, একটা ইন্সপিরেশন অবভিয়াসলি ছিল যে সবাই আছে আমিও যাবো। তো সেদিন বের হওয়ার পর আমরা করি নাই যে কি হতে পারে, বাট হ্যাঁ তারপর যখন দেখলাম যে না অ্যাকচুয়ালি we did it, তখন তো একটা প্রাউড মোমেন্ট আসছেই যে হ্যাঁ স্টুডেন্টসদের এত স্যাক্রিফাইস অ্যাকচুয়ালি কাজে লাগছে। এখানে স্টুডেন্টসরা অ্যাকচুয়ালি নিজেদের, আমি স্টুডেন্টসদের নিয়ে মেনশন করতেছি কারণ আমি নিজেই দেখছি যে অনেক মানুষ কিন্তু স্টুডেন্টদের পাশে থাকতে পারতো কিন্তু তারা থাকে না। তো সশরীরে না থাকলেও অনেকে ফেসবুক বা অন্য কোনো অ্যাকাউন্টের মাধ্যমে থাকতে পারতো, সেখানেও থাকে না। তো it's like মানে স্টুডেন্টসদেরই একটা যুদ্ধ ছিল আমার।
অভিভাবক থেকে কোনো বাধা নিষেধাজ্ঞা ছিল কিনা?
অভিভাবক থেকে বাধা নিষেধাজ্ঞা কোনো ধরনের ছিল না, কারণ হচ্ছে গিয়ে আমার ফ্যামিলি বা আমার আমার যে মানে আমার বাবা যে তিনি হচ্ছে গিয়ে ফুল সাপোর্টিভ ছিল আমাদের জন্য। শুরুতে তারা বুঝে নাই জিনিসটা যে এতটা ক্রিটিক্যাল হয়ে গেছে। মানে শুরুতে যেভাবে হচ্ছে গিয়ে নিউজে পোর্ট্রে করা হয়েছে সেভাবে মানুষজন যেভাবে হচ্ছে, আমার বাবা মারাও ভাবছে যে না এটা এত বড় কোনো আন্দোলন না, এটা জাস্ট একটা র্যান্ডম কিছু একটা জিনিসের জন্য হচ্ছে। বাট then যখন দেখতেছে যে না আশেপাশের মানুষ মারা যাচ্ছে, ইভেন আমার ব্র্যাকের ইউনিভার্সিটিতে আঠারোই জুলাইতে যেভাবে হচ্ছে গিয়ে পুলিশরা বাহির থেকে আক্রমণ করছে, যেভাবে একটু পর পর এসে তারা হচ্ছে গিয়ে স্টুডেন্টসদেরকে একটা হ্যাসেল করতেছিল, সে জায়গাটাতে হচ্ছে গিয়ে যেগুলো জিনিসগুলো হয়েছে সেগুলো তো আমার মাধ্যমে আমার বাবা মা জানতে পারছে। আমি সেদিন সশরীরে সেখানে প্রেজেন্ট ছিলাম না, কিন্তু আমার মাধ্যমে তো আমার বাবা মা জানতে পারছে। তো অবশ্যই বাবা মা হিসেবে তার সন্তানের একটা ভবিষ্যৎ চিন্তা নিয়ে তো অবশ্যই তারা ভাববে যে না এখানে যদি আমি থেমে যাই তাহলে আমার সিচুয়েশনটা আরো খারাপ হয়েছে। আমি যে এখানে আমার মানে মেয়েদেরকে বা ছেলেদেরকে যদি না যেতে দিই তাহলে তো অবভিয়াসলি গুন্ডারা স্বৈরাচাররা আমাদের উপর আরো বেশি আক্রমণ করবে। তো এখান থেকে একটা সাপোর্ট পাইছি যে হ্যাঁ তারাও বুঝতে পারছে আমাদের সিচুয়েশনটা, আমাদের ইমোশনটা।
নতুন সরকার যারা আসছেন বা এর আরো ভবিষ্যতে আসবেন, এদের বিষয়ে আপনার কি বলার আছে, আপনার অভিমত?
নতুন সরকার ভবিষ্যতে যারা আসবেন আমি সেটাতেই মানে আমি I am looking forward to see this যে ভবিষ্যতে কারা আসবে, কারণ বর্তমানে যারা আছে তাদের প্রতি সত্যি বলতে ওইভাবে ট্রাস্ট আমার নাই, অবভিয়াসলি নাই। কারণ হচ্ছে কি এক স্বৈরাচার নিধন করে যদি আমি আরেক স্বৈরাচারের কাছে আমার দেশটাকে দিয়ে যাই তাহলে এই স্বাধীনতার কোনো মানে নেই, এত স্যাক্রিফাইসের কোনো মানে নেই। তো অবভিয়াসলি আমি এক্সপেক্ট করবো যে ভবিষ্যতে মানে আমরা আরেকটু লম্বা টাইম পাই অন্তর্বর্তীকালীন সরকারটা, টাইম লাইনটা একটু পারুক, মানুষ জানতে পারুক যে কি হচ্ছে, দেশের জন্য কে বেটার, নতুন দল গঠন করুক। যেহেতু এখন দেখা যাইতেছে যে মানুষ অনেক সাপোর্টিভ, তার মানে নতুন দল যদি গঠন গঠিত হয় বা তারা যদি তাদের ওয়ার্দি মানে ওয়ার্দি জিনিসগুলো দেখাইতে পারে, তাহলে অবভিয়াসলি মানুষ তাদের সাপোর্ট করবে। তো I am looking forward to see new people.
কিছু কিছু জায়গায় আহ, অনেকেই বিভিন্নভাবে অকারজন সৃষ্টি করছে এলাকা ভিত্তিক, এটা এই এই বিষয়টা আপনি কি দেখছেন আসলে?
এখন এইখানে হচ্ছে গিয়ে সবার এনাফ সাপোর্ট দরকার। আমরা স্টুডেন্টসরা, আমার জানা মতে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আমি যেভাবে দেখছি, তারা তাদের ভয়েস রেজ করছে, এক একটা টিম গঠন করতেছে যাতে হচ্ছে গিয়ে চাঁদাবাজি রুখে দাঁড়াইতে পারে বা যে কোনো ধরনের এই ডাকাতি, কোনো what ever things যেগুলো হচ্ছে, এইসব জিনিসের জন্য আমি দেখতেছি যে হ্যাঁ মানুষ আগায় আসছে। কিন্তু অনেকে যারা হচ্ছে গিয়ে থাকে না যে অনেক বছরের ক্ষোভ ছিল, আবার অনেকে হচ্ছে গিয়ে আহ, তাদের আহ, নেত্রী চলে গেছে, তো দেখা গেছে যে এই ধরনের একটা কেওস হয়ে গেছে যে এখন তিন টাইপ অফ দলের মানুষ চলে আসছে, যে যে দল এখন আসার জন্য প্রস্তুতি নিতেছে আর যে দল চলে গেছে সেই দলের মানুষরা, এরাই বেসিক্যালি বিশৃঙ্খলা তৈরি করে। তো মাঝখানে আমরা যদি সবাই একসাথে সাপোর্টিভ না থাকি, আমার আমার রিলেটিভস সবাই মিলে যদি আমরা না আসি, সবাই যদি এগুলো নিয়ে সচেতন না থাকি, তাহলে অ্যাবসলিউটলি এটা একটা মানে বোগাস জিনিস হবে, সেখানে কোনো কাজের কিছু হবে না। এখন আমরা স্টুডেন্টরা একা তো সবকিছু করতে পারবো না, তাই না? আমাদের আরো হেল্প এন্ড মিডিয়া লাগবে, আমাদের আরো সাপোর্ট লাগবে।
অনেকেই নিয়ম আহ, বিষয় নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে, আসলে কি করবে কি করবে না, এই বিষয়টা আসলে সাধারণ জনগণের প্রতি আপনাদের কি আ- আশা এবং প্রত্যাশা?
নিয়ম নিয়ে হচ্ছে কি মানুষ আগে আমরা দেখছি যে ঠিক মতো জানতো না, তার চেয়ে বড় কথা হচ্ছে যে জানলেও মানতো না, কারণ হচ্ছে তারা সুযোগ সুবিধা এখন।
আর এগুলো সম্পত্তি চেয়ার সেগুলো উঠাই দিবে আলটিমেটলি তো সরকারি তো। তা আবার এটা তো প্রাইভেট, এটা প্রাইভেট অবভিয়াসলি মেট্রো রেল private জিনিস না। মোহাম্মদ ইউনূসের এই পিলার নিয়ে কথা বলা আছে এখন, উনি একটা।
বাইরে হয়েছে অনেক।
কালকে ছবি তো না, তার ছবি। ছবি।